আলাইকুম। সবাই নিঃসন্দেহে ইনশাল্লাহ ভালো আছেন। আমিও ইনশাল্লাহ খুব ভালো আছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে ভিডিও বার্তাটি দেখার জন্য, এবং সেই সাথে আপনাদের অগ্রিম শুভেচ্ছা এই জন্য যে আপনার আগামী দিনে কিন্তু সেলিব্রিটি এর জন্য। তা আমরা অনেকেই কিন্তু নকলের ভিড়ে কিন্তু আসল খুঁজে পাই না, যার কারণে আমরা কিন্তু বারবার কি হই, লুজার কিন্তু হই এবং বারবার কিন্তু ক্ষতিগ্রস্ত হই বিভিন্ন ধরনের কারণে এবং বিভিন্ন ধরনের কথায় এবং বিভিন্ন ধরনের বিশ্বাসের লেভেল থেকে বিশ্বাসী হওয়ার কারণে। তো আসলে নকলের ভিড়ে আসল খোঁজা কিন্তু খুবই কঠিন, হ্যাঁ, কিন্তু ওই পিতল কিন্তু স্বর্ণের মতোই দেখা যায়, কিন্তু আসলে কিন্তু সে স্বর্ণ না। হ্যাঁ, গ্লাসকে কিন্তু অ্যাকচুয়ালি কাচের দণ্ডকে ডায়মন্ডের মতো মনে হয়, অ্যাকচুয়ালি কিন্তু সেটা ডায়মন্ড নয়। তো সেটাকে কিন্তু দেখতে হবে ঠিক সেম আপনার লবণ আর চিনি কিন্তু দেখতে একই রকম, কিন্তু দুটার স্বাদ কিন্তু ভিন্ন ভিন্ন। এর জন্য কিন্তু অভিস্রবণ প্রক্রিয়া প্রয়োজন, অভিমিশ্রণ প্রক্রিয়া প্রয়োজন। পদার্থবিজ্ঞানের ভাষায় সেগুলোকে বলা হয় যে অভিস্রবণ প্রক্রিয়ার মাধ্যমে অভিমিশ্রণ প্রক্রিয়ার পার্থক্যকরণ তৈরি করা। তো যাই হোক, কথা হচ্ছে আজকের গুরুত্বপূর্ণ একটা টপিকস, সেই টপিক্সটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা করা, সেটা হচ্ছে ডিরেক্ট সেলিং কোম্পানি। অর্থাৎ আজকে আমরা যে সাবজেক্ট নিয়ে কথা বলছি সেটা হচ্ছে direct selling company. Direct selling কোম্পানিতে যখন আপনি সিদ্ধান্ত নিতে যাবেন, তার অবশ্যই কিছু নিম্নলিখিত কিছু কারণ আছে, কিছু বিষয় আছে যে বিষয়গুলো আপনাকে অবশ্যই ফলো করতে হবে। না ফলো করলে আপনি আজীবন শুধু ধরাই খেয়ে যাবেন এবং মানুষের বিশ্বাসের কারণে, বিশ্বাসী হওয়ার কারণে আপনি কিন্তু লুজার হবেন। তাই আপনাকে অবশ্যই একটা জিনিস খেয়াল করতে হবে, সেটা হচ্ছে আমি কোন মার্কেটিংয়ে সম্পৃক্ত হব এবং আমি কেরিয়ার তৈরি করতে পারবো। নেটওয়ার্ক মার্কেটিং অথবা ডিরেক্ট সেলিং কোম্পানিকে আমি কখনো দোষারোপ করব না। দোষারোপ করব হচ্ছে সেই ব্যক্তিকে যার হাতে হাতিয়ার থাকে। যেমন একটা অপারেশন থিয়েটারে যদি একজন ডাক্তার প্রবেশ করে, তখন কিন্তু আমরা বনসই দিই যে রোগী বাঁচুক মরুক যেটাই হোক, এটা আমাদের বনসই নিয়ে কিন্তু ডাক্তার কিন্তু অপারেশন থিয়েটারে যায়। ঠিক সেম একটা ডাক্তারের ওই আপনার অপারেশন থিয়েটারে যদি একজন ডাকাত যদি প্রবেশ করে, তাহলে কিন্তু আমরা অনেকেই কিন্তু বলবো যে রুগীটা নিশ্চিত মারা যাবে। আমরা কিন্তু চিৎকার দিয়ে কিন্তু প্রত্যেকটা জায়গায় কিন্তু আমরা হট্টগোল লাগিয়ে দিব। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে যে আমরা যারা বিশেষ করে আছি, আমরা কিন্তু এর কারণটা হচ্ছে আমরা আমাদের অবস্থান থেকে সেসব ব্যক্তিগুলোকে কিন্তু, সেসব কোম্পানিগুলোকে আমরা সঠিকভাবে নির্বাচন করতে পারি না। এটা দুটা কারণ থাকতে পারে, একটা হচ্ছে আমার অজ্ঞতা, আরেকটা হচ্ছে আমার খামখেয়ালি। তো দুটা কারণ হতে পারে। তা আমি মনে করি নেটওয়ার্ক ইন্ডাস্ট্রি তথা ডিরেক্ট সেলিং কোম্পানি এই পৃথিবীর প্রত্যেকটা জায়গায় কিন্তু প্রত্যেকটা মানুষ কিন্তু এই সেক্টরে ধৈর্য সহকারে লেগে থেকে তাদের জীবনের সর্বোচ্চ কেরিয়ার ডেভেলপমেন্ট করেছে। এটার লক্ষ লক্ষ কিন্তু প্রমাণ রয়েছে সারা পৃথিবীতে। এবং আপনি গুগল সার্চ দিলে সেটাকে পেয়ে যাবেন যে কত লক্ষ লক্ষ মানুষ এই পৃথিবীতে ডিরেক্ট সেলিং কোম্পানিতে সম্পৃক্ত হয়ে তাদের প্রত্যেকটা মানুষের স্বপ্ন তারা পূরণ করতে পেরেছে। তার ব্যতিক্রম ধর্মী অ্যাকচুয়ালি Top10 Group নয়।
তা আমি যেটা মনে করি যে আমরা Top10 বাজার, Top10 Group সেসব প্রতিষ্ঠানের মতো নয়। তাহলে আপনাকে একটু জাস্টিফিকেশন করতে হবে যে আমি যদি সিদ্ধান্ত নিতে যাই তাহলে আমাকে কি কি করণীয়, কোন কোন জিনিসটা আমি যাচাই বাছাই করে নিব। যেমন স্বর্ণকে কিন্তু যাচাই বাছাই করার জন্য কিন্তু অ্যাকচুয়ালি এটা কি আসল স্বর্ণ কি নকল স্বর্ণ সেটাকে পার্থক্যকরণ করার জন্য কিন্তু কোষ্ঠী পাথর কিন্তু ইউজ করা হয়। ঠিক সেম আমরা আমাদের লাইফে কেরিয়ার তৈরি করতে চাই, আমরা আমাদের স্বপ্ন বাস্তবায়ন করতে চাই, তাহলে কি আমরা আমাদের লাইফের সেই সাবজেক্টগুলোকে যখন আমরা সিদ্ধান্ত নিব তাহলে সেখানে কি আমার কোষ্ঠী পাথরের মতো যাচাই বাছাই করা প্রয়োজন না? অবশ্যই প্রয়োজন। তো ডিরেক্ট সেলিং কোম্পানিতে প্রথম টার্মস অ্যান্ড কন্ডিশন আপনারা কীভাবে বাছাই করবেন অ্যাকচুয়ালি সঠিক কোম্পানি কোনটি? নাম্বার 1, প্রোডাক্ট ওই কোম্পানির নিজস্ব কোনো প্রোডাক্ট আছে কি না, ওটা তার নিজস্ব ব্র্যান্ডে এবং নিজস্ব ম্যানুফ্যাকচারিংয়ে প্রোডাক্ট থাকতে হবে। নাম্বার 2 হচ্ছে ওই প্রোডাক্টটা ইউনিক কোনো প্রোডাক্ট কিনা। ইউনিক প্রোডাক্ট বলতে আমি যে জিনিসটা বোঝাচ্ছি সেটা হচ্ছে বাজারে অন্যান্য প্রোডাক্ট হাজার রকমের প্রোডাক্ট আপনি পাবেন, কিন্তু এই প্রোডাক্টটা হচ্ছে তাদের প্রোডাক্টের চেয়ে একটু ভিন্ন। এরকম প্রোডাক্টের কথা আমি আপনাদের এখানে উল্লেখ করেছি, এই ধরনের প্রোডাক্ট থাকতে হবে। তারপরে হচ্ছে তৃতীয় নম্বর একটা অবস্থান হচ্ছে প্রোডাক্টটা অ্যাকচুয়ালি আমরা যে পণ্যটা নিয়ে কাজ করতে চাচ্ছি সেই পণ্যটা মানুষের প্রয়োজনীয় কিনা। মানে অযথা প্রয়োজনীয় অনেক পণ্য কিন্তু অনেকেই মার্কেটে নিয়ে আসে, যেটা আপনার খাটের নিচে রেখে দিতে হয়, বারবার দেখতে হয়, কিন্তু ব্যবহার উপযুক্ত নয়। চতুর্থ নম্বর হচ্ছে প্রোডাক্ট শতভাগ অ্যাকচুয়ালি ফলাফল নির্ভরশীল কিনা, এই ধরনের প্রোডাক্ট আপনাকে ফলো করতে হবে যে অ্যাকচুয়ালি প্রোডাক্টটা কার্যকরী কিনা। 5 নম্বর অপশনটা আপনাকে ফলো করতে হবে, নিজস্ব প্রোডাক্ট যদি অ্যাকচুয়ালি কোম্পানির থাকে তাহলে অ্যাকচুয়ালি নিজস্ব ফ্যাক্টরি আছে কিনা, ইম্পর্ট্যান্ট, নিজস্ব ফ্যাক্টরি থাকতে হবে। যদি ফ্যাক্টরি কোম্পানির নামে না হয় তাহলে বুঝতে হবে যে অন্য কোম্পানির কাছ থেকে ধার করে পণ্যটা তৈরি করে নিয়ে যাচ্ছে এবং নিজেদের নামে চালিয়ে যাচ্ছে এবং বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল পর্যন্ত মার্কেটিং করছে যে আমাদের ফ্যাক্টরি আছে, নিজস্ব আমাদের প্রোডাক্ট আছে। এই মুহূর্তে বাংলাদেশে বেশিরভাগ কোম্পানি এই ধরনের কথাগুলো বলে, তাদের অ্যাকচুয়ালি নিজস্ব কোনো প্রোডাক্ট নাই। খোঁজ মিললে দেখা যায় যে ফ্যাক্টরির অন্য ব্যক্তির নামে তারা চালিয়ে তারা প্রোডাক্ট উৎপাদন করে নিচ্ছে। 6 নাম্বার একটা অপশন আছে, নিজস্ব যদি প্রোডাক্ট থাকেও তাদের নিজস্ব কোনো কেমিস্ট আছে কিনা, কেমিস্ট থাকতে হবে। কারণ কেমিস্ট যদি ভাড়াটিয়া থাকে তাহলে দেখবেন যে একসময় কেমিস্ট তাদেরকে জব্দ করে কিন্তু চলে যাবে, এক পর্যায়ে দেখবেন সে কিন্তু প্রচুর ক্ষতিগ্রস্ত হবে। 7 নম্বর অপশনটা হচ্ছে পণ্যগুলো বিএসটিআই এবং বিসিএসআইআর হালাল সনদপত্র, এফডিএ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিউট্রিশন ডিপার্টমেন্টের সনদ, সায়েন্স ল্যাবরেটরির মতো অর্গানাইজেশন আছে যেগুলোর সার্টিফিকেট অ্যাকচুয়ালি তাদের আছে কি না, বৈধতার সার্টিফিকেটগুলো থাকতে হবে। যদি তারা এগুলো না দেখাতে পারে তাহলে আমি মনে করি আপনার সিদ্ধান্ত না নেওয়াটাই বেটার।
8 নম্বর হচ্ছে কোম্পানি সংশ্লিষ্ট সরকারের ট্রেড লাইসেন্স আছে কিনা, বাণিজ্য মন্ত্রণালয়ের অধীনস্থ কিনা, শিল্প মন্ত্রণালয়ের অধীনস্থ কিনা, মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনের সার্টিফিকেট স্বরাষ্ট্র মন্ত্রণালয় তাদেরকে দিয়েছে কিনা, বেসিক শিল্প প্রতিষ্ঠানের সার্টিফিকেট তারা পেয়েছে কিনা, শ্রম অধিদপ্তরের সার্টিফিকেট তারা পেয়েছে কিনা এবং ট্যাক্স অ্যান্ড ভ্যাট সার্টিফিকেট ইত্যাদি আছে কিনা। যদি না থাকে তাহলে আমি মনে করি আপনার সিদ্ধান্ত না নেওয়াটাই বেটার। 9 নম্বর অপশন আপনাকে তদারকি করা উচিত কোম্পানিটি তার পেমেন্ট লেনদেন, মানে গ্রাহক টাকা পাচ্ছে, টাকা ইনকাম করছে, আইনে লেনদেন করছে, এটা যে কোনো রাষ্ট্রায়ত্ত যে কোনো ব্যাংক থেকে বা গেটওয়ে যেটাকে বলে বিকাশ, রকেট, নগদ, বিভিন্ন ধরনের গেটওয়ের মাধ্যমে তাদের গ্রাহককে লেনদেন সেই গ্রাহকদের সাথে লেনদেন করছে কিনা বা দিচ্ছে কিনা, এটা একটা বিষয়। 10 নম্বর হচ্ছে কোম্পানি তার গ্রাহক পর্যায়ে লেনদেন তার সার্ভার কেন্দ্রিক ডিজিটাল পদ্ধতি অনুসরণ করে কিনা, এর মানে হাতে হাতে লেনদেন করছে না, কারো হাতের মাধ্যমে অ্যাকচুয়ালি টাকাটা লেনদেন হবে না, টাকাটা লেনদেন হচ্ছে কি ডিজিটালাইজড, অর্থাৎ কোম্পানির নিজস্ব সার্ভার আছে, সার্ভারের মাধ্যমে হাতে কি হচ্ছে একজনের সাথে আরেকজনের লেনদেন কীভাবে ডিজিটাল ওয়েতে কিন্তু সে কি তার আইডি থেকে বা তার অ্যাকাউন্ট থেকে কিন্তু করার একটা সুযোগ আছে। এই সুযোগটা অ্যাকচুয়ালি কোম্পানি তাদেরকে দিয়েছে কিনা, এই একটা ব্যাপার এখানে রয়েছে। এবং সেই সাথে আপনাকে ফলো করতে হবে 11 নম্বর একটা অপশন, প্রোডাক্টের মূল্য সহনীয় কিনা। এবং অন্যান্য প্রোডাক্ট যারা বিশেষ করে মার্কেটে আছে, একটা প্রোডাক্ট বিক্রি করে তারা 5,000 টাকা, 6,000 টাকা শুধু একটা প্রোডাক্ট বিক্রি করে, যে প্রোডাক্টটা অ্যাকচুয়ালি সকল ব্যক্তির জন্য কার্যকরী না, কিন্তু নেটওয়ার্ক মার্কেটিংয়ের বিউটির জন্য, ডিজিটাল মার্কেটিংয়ের বিউটির জন্য, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের বিউটির জন্য এবং ডিরেক্ট সেলিং কোম্পানি মার্কেটিংয়ের বিউটির জন্য সে পণ্যটা অযথা ক্রয় করে থাকে। তাহলে আমরা এই জিনিসটা একটা ব্যাপারটা দেখলাম। এবং 13 নম্বর 12 নম্বর একটা option, marketing plan actually binary কিনা, এটা কিন্তু অ্যাকচুয়ালি আপনাকে ফলো করতে হবে। যদি বাইনারি হয়ে থাকে তাহলে that's okay, এখানে সুযোগ একটা ভালো একটা আয় করার সুযোগ একসময় আপনার থাকে, কারণ এই যুগে বাইনারি প্ল্যান ছাড়া কোনো কিছুই চলে না। 13 নম্বর একটা অপশন, সেটা হচ্ছে প্ল্যানে কোনো শর্ত আছে কিনা। যদি শর্ত থাকে আপনার কাস্টমারকে, আপনার ডিস্ট্রিবিউটরকে শর্ত পূরণ করে সকল জিনিস করতে হবে। সেখানে আমি মনে করি যে সেখানে আপনার অনেক ব্যাগ পোহাইতে হবে ব্যবসাটা ডেভেলপমেন্ট করার জন্য। যে একটা বিষয়। 14 নম্বর একটা অপশন আছে, কেরিয়ারের নিরাপত্তা আছে কিনা, কারণ আপনি কোনো ক্রমে যদি কেরিয়ার থেকে ছিটকে পড়ে যান বা কেরিয়ার থেকে আপনি না আসেন বা পরবর্তীতে আপনি ব্যবসা করবেন এরকম বলে মনে হচ্ছে, কিন্তু এসে দেখতেছেন আপনার অ্যাকাউন্টই নাই, তাহলে জিনিসটা কেমন না? তাহলে আমার কাছে মনে হয় সেখানে আপনার নিরাপত্তাটা আছে কি না, নিরাপত্তা একটা ইম্পর্ট্যান্ট। 15 নম্বর হচ্ছে লিডারশিপ কমিশন বলতে একটা সাবজেক্ট থাকে যা লিডার্সদের জন্য বরাদ্দ থাকে এবং লিডার্সরা সেটা কিন্তু অর্জন করে, তাদের জন্য বিশেষ কোনো সুযোগ সুবিধা অ্যাকচুয়ালি কোম্পানির পক্ষ থেকে আছে কিনা, এই একটা বিষয়। 16 নম্বর একটা অপশন হচ্ছে কোম্পানির বয়স মিনিমাম 3 বছর হয়েছে কিনা।
তার মানে মিনিমাম 3 বছরের একটা বয়সের থাকতে হবে। 17 নম্বর একটা অপশন, কোম্পানির মালিকদের মিনিমাম 10 বছরের direct selling company, affiliate company বা আপনার e-commercing company, network industry, direct selling company, এগুলো বিষয়ে সাবজেক্টে পর্যাপ্ত পরিমাণ তাদের অভিজ্ঞতা আছে কিনা। 18 নম্বর অপশনটা আপনাকে ফলো করতে হবে, কোম্পানির মালিকগণ অ্যাকচুয়ালি প্রান্তিক পর্যায়ে কাজ করার মতো অভিজ্ঞতা বা কাজ করে কিনা, ইম্পর্টেন্ট। আমরা অনেক কোম্পানি এমডিকে দেখি না, অনেক কোম্পানি মার্কেটিংকে দেখি না, অনেক কোম্পানির পরিচালক পর্ষদকে আমরা কিন্তু দেখি না, তারা মাঠে নাই, তারা এসির ভিতরে থেকে এক জায়গাতে কর্নারে বসে থেকে কোনো একটা গেমলিং প্ল্যান বানাইয়া মাঠে ছেড়ে দিয়েছে আপনার লোভনীয় অফার দিয়ে যে এত দিলে এত পাবেন, এত করলে এত পাবেন, মানে এইসব বিষয়গুলো কিন্তু দিয়ে কিন্তু মাঠে ছেড়ে তাদের কিন্তু অ্যাকচুয়ালি সময়ের ব্যবধান তাদেরকে খুঁজে পাওয়া যায় না, তাদেরকে তাদের দর্শন পাওয়াটা খুব টাফ এই জায়গাতে। তাহলে আমি মনে করি মালিক পর্যায়ে যারা ব্যক্তি আছেন তারা প্রত্যেকটা ব্যক্তি কিন্তু প্রান্তিক পর্যায়ে কিন্তু কাজ করে। ইভেন আশা করে আমিও কাজ করি এবং প্রান্তিক পর্যায়ে, এবং প্রান্তিক পর্যায়ে কাজ ততদিন পর্যন্ত করে যাব যতদিন না পর্যন্ত প্রত্যেকটি ব্যক্তি সফল না হচ্ছে। 19 নম্বর কন্ডিশনটা দেখেন, কোম্পানির যথাযথ ট্রেনিং ইনস্টিটিউট আছে কিনা, এবং ট্রেনিং ইনস্টিটিউট মার্কেটিং ডিভিশন সেটাকে প্রত্যেকটা জায়গাতে ফলো আপ করছে কিনা। 20 নম্বর হচ্ছে বিদেশি কোম্পানির ক্ষেত্রে যদি আপনাদের বলি, এটা দেশি কোম্পানির সম্পর্কে বললাম, বিদেশি কোম্পানির সম্পর্কেও আপনাকে অবশ্যই করতে হবে, তদারকি করতে হবে। কারণ একটাই, আমরা কিন্তু এই ব্রিটিশ উপনিবেশিক অঞ্চল হিসাবে বাংলাদেশ কিন্তু বাংলা, আমাদের এই ভাষা বাংলাদেশ, আমরা 200 বছর কিন্তু ব্রিটিশদের হাতে কিন্তু জিম্মি ছিলাম এবং এই ব্রিটিশদের হাতে কিন্তু এখনও কিন্তু আমরা মোটামুটি জিম্মি বলা চলে। কেন জিম্মি? কারণ তারা বিভিন্নভাবে বিভিন্ন ওয়েতে এই দেশ থেকে কিন্তু মুদ্রা পাচার করে নিয়ে যায় এবং এরকম বহু কোম্পানি আছে বাংলাদেশে যারা বিদেশি কোম্পানি হিসেবে আসে, <coughs> সরি, বিদেশি কোম্পানি হিসেবে আসে এবং এসে কিন্তু এই দেশে কিন্তু এক পর্যায়ে বলা চলে যে লোভনীয় অফার দিয়ে তাদেরকে কিন্তু এই দেশ থেকে কিন্তু ডলার পাচার করে। তাই আমাদের এই দেশে অনেকেই ব্যক্তিরা আছেন এই লোভনীয় ফাঁদে কিন্তু পা দেন এবং বিদেশিদের বলতে কি সাদা চামড়াতে বিশ্বাসী মানুষ। আমাদের দেশে যদি বিশেষ করে এই সাদা চামড়ার কোনো মানুষ যদি আসে, এসে যদি ইংলিশে কিছু কথা বলে, বিদেশি ল্যাঙ্গুয়েজে কথা বলে, তাহলে ভাবি যে না জানি কি হয়ে গেছে, না জানি কি এসছে, অতএব এখান থেকে অনেক কিছু পাওয়া সম্ভব। বিদেশিরা এই দেশকে প্রতিনিয়ত কিন্তু প্রতারণা করেছে এবং প্রতিনিয়ত কিন্তু এই দেশ থেকে প্রচুর পরিমাণে কিন্তু কি বিভিন্ন ওয়েতে এই দেশ থেকে মুদ্রা পাচার করে নিয়েছে। তার একটা অংশ হিসাবে বাংলাদেশে বহু কোম্পানি আছে যারা সার্ভার কেন্দ্রিক লিঙ্কের মাধ্যমে এই দেশে কিছু ব্যক্তি আছে লোভে তাড়নায় পড়ে সেই সব কোম্পানিতে সম্পৃক্ত হয় এবং সেসব কোম্পানির সম্মুখে মার্কেটিং করে, যাদের হেড অফিস হলো দুবাই, যাদের হেড অফিস হচ্ছে কোথায় আমেরিকা, যাদের হেড অফিস কোথায় চায়নাতে, যাদের হেড অফিস হচ্ছে ইউরোপিয়ান কান্ট্রিতে। বাংলাদেশে কিন্তু কিছুই নেই। বাংলাদেশে শুধু একটা আছে আপনার আইডি। এই আইডিকে কেন্দ্র করে এটাকে কিন্তু বাংলাদেশে কিছু দালাল চক্র আছে, দালাল চক্রগুলো কিন্তু এই দেশ থেকে প্রচুর পরিমাণে টাকা কিন্তু নিয়ে যায়। তারপর আমি দিচ্ছি 20 নম্বর এজেন্ডাতে বলছে দেখেন, বিদেশি কোম্পানির ক্ষেত্রে উপরোক্ত বিষয় ছাড়া আমরা যে কথাগুলো বলেছি, এই বিষয়গুলো ছাড়াও থাকতে হবে বাংলাদেশ সরকারের বিনিয়োগ বোর্ডের সার্টিফিকেট। বিনিয়োগ বোর্ড বলতে আমি কি বোঝাচ্ছি? বিনিয়োগ বোর্ড বলতে আমি বোঝাচ্ছি, আপনি যদি মালয়েশিয়ান একজন ভদ্রলোক হন অথবা বাংলাদেশি একজন পার্সন হন, বাংলাদেশ থেকে আপনি মালয়েশিয়াতে ব্যবসা করতে চান, বাংলাদেশ সরকার আপনাকে প্রথমেই বলবে যে আপনি কত কোটি টাকা ইনভেস্টমেন্ট করতে চান এই দেশে ব্যবসা করার জন্য। তাহলে আমি আপনাকে এই ব্যাপারগুলো একটা প্রসিডিউর করে দেব। যদি বাংলাদেশ সরকার অথবা এই বাংলাদেশের এই ম্যানটা, মানুষটা যদি মালয়েশিয়াতে গিয়ে যদি তার এই সিকিউরিটি মানিটা যদি ওই দেশের সরকারের কোষাগারে জমা দেয়, তাহলে তাকে একটা সার্টিফিকেট দেয়, সেটা হচ্ছে বিনিয়োগ বোর্ড সার্টিফিকেট। অ্যাকচুয়ালি ওই কোম্পানির বিনিয়োগ বোর্ডের কোনো সার্টিফিকেট আছে কিনা, যে কোম্পানি বাংলাদেশে কাজ করছে, প্রথম কোশ্চেন। নাম্বার 2, ট্রেড লাইসেন্স হতে হবে মূল কোম্পানির নামে। মূল কোম্পানি বলতে আমি কি বোঝাচ্ছি? মূল কোম্পানি বলতে আমি এই কোম্পানিটা বোঝাচ্ছি, যেমন আপনি কখনো যে কোম্পানিটার কথা বলতেছি, যেমন সে ফর এক্সাম্পল একটা কোম্পানি বলি, ধরুন টিএনসি বাংলাদেশ। টিএনসি বাংলাদেশ শব্দটা কিন্তু ইউজ করা আছে, কিন্তু ট্রেড লাইসেন্সে টিএনসি বাংলাদেশ লিমিটেড নামক কোন একটা ভদ্রলোক এটা কিন্তু আপনার সিটি কর্পোরেশন থেকে ট্রেড লাইসেন্স নিয়েছেন। তাহলে বাংলাদেশের মানুষকে তো আবার ধোকা দেওয়া হলো বলা চলে। আমি কোনো কোম্পানি গিবত গাচ্ছি না, বাট বলতেছে আবার তো ধোকা দেওয়া হলো বলা চলে। তাহলে টিএনসি ইন্টারন্যাশনাল যে কথাটা লেখা আছে চায়নাতে, এই কথাটাই বাংলাদেশে হুবহু হতে হবে বিনিয়োগ বোর্ডের সার্টিফিকেটের মাধ্যমে, দেন ট্রেড লাইসেন্স আপনার সিটি কর্পোরেশনের মাধ্যমে নিতে হবে। যদি না হয় বিডি শব্দ লেখা ইউজ করে, অর্থাৎ বিডি মানে বাংলাদেশ শব্দটা তার নামের শেষে ইউজ করে, তাহলে আবার গ্রাহকদের সাথে আবারও প্রতারণা করা হলো। ব্যাংক অ্যাকাউন্ট অ্যাকচুয়ালি থাকতে হবে রাষ্ট্রায়ত্ত যে কোনো ব্যাংকের। রাষ্ট্রায়ত্ত ব্যাংক বলতে আমি কি বোঝাচ্ছি, যেমন জনতা ব্যাংক, রূপালী ব্যাংক, সোনালী ব্যাংক, বিভিন্ন ধরনের রাষ্ট্রায়ত্ত ব্যাংক আছে। বিদেশি ব্যাংক হলে হবে না, কারণ বিদেশি ব্যাংকে মাস্টার কার্ডের মাধ্যমে, ভিসা কার্ডের মাধ্যমে আপনি অনেকেই সুযোগ দিবে, আপনি আইডি করেন, টাকা ট্রান্সফার করেন। নো, ভিসা কার্ডের মাধ্যমে হবে কেন? আপনি রাষ্ট্রায়ত্ত ব্যাংকে টাকা জমা দিবেন, সেই টাকার মাধ্যমে আপনি কি পাবেন? আপনি সেখান থেকে ডলার পাবেন, সেখান থেকে আপনি জিনিস পাবেন, আপনি আইডি করার একটা সুযোগ পাবেন। <coughs> সরি ফর that, সেই সুযোগটা কিন্তু আপনার দিতে হবে। তাহলে রাষ্ট্রায়ত্ত ব্যাংকের যদি তাদের ব্যক্তিগত অর্থাৎ কোম্পানিগত, মূল কোম্পানির যদি কোনো সার্টিফিকেশন না থাকে বা মূল কোম্পানির যদি বিশেষ করে কোনো অ্যাকাউন্ট না থাকে, তাহলে বুঝতে হবে এই কোম্পানিটা অবৈধ, বৈধ না। পণ্যের জন্য যে জিনিসটা থাকতে হবে, আপনি যে পণ্যটা ব্যবহার করছেন, যে পণ্যটা বিদেশি পণ্য বলে চালিয়ে দিচ্ছে আপনাদের সাথে, আমি ধরলাম এটা বিদেশি পণ্য, কিন্তু কথা হচ্ছে এই পণ্যটা আনছেন কোন প্রসিডিওরে? বাংলাদেশ ব্যাংকের কি এলসি সার্টিফিকেট আছে? এলসি মিনিং হচ্ছে লেটার অফ ক্রেডিট। এর মানে বাংলাদেশ ব্যাংকে আপনার ডলারের মাধ্যমে, এলসির মাধ্যমে আপনার দেশের বাইরে থেকে পণ্যটা আনতে হবে। কিন্তু এই পণ্য যদি আপনি বর্ডার দিয়ে নিয়ে আসেন, পানির তল দিয়ে নিয়ে আসেন, চোরাই পথে যদি আপনি নিয়ে আসেন, তাহলে বাংলাদেশ সরকারের ট্যাক্স এবং ভ্যাট এবং শুল্ক এবং আবগারি শুল্ক, এই তথ্যগুলো কিন্তু আপনি কী করছেন, লুকাইছেন।
বলা চলে বাংলাদেশ সরকারকে আপনি ক্ষতিগ্রস্ত করেছেন, বাংলাদেশের জনগণকে আপনি ক্ষতিগ্রস্ত করেছেন, যে টাকাটা অ্যাকচুয়ালি বাংলাদেশ সরকার জনগণের জন্য ব্যবহার করতে পারত। তাহলে সেক্ষেত্রে এই জিনিসটা হয় নাই। তাহলে এলসি সার্টিফিকেট যদি না থাকে তাহলে কোম্পানিটা আরও অবৈধ। বাংলাদেশের সরকারের ট্যাক্স অ্যান্ড ভ্যাট রেজিস্ট্রেশন থাকতে হবে। অ্যাকচুয়ালি আপনি যে ব্যবসাটা করছেন এই ব্যবসার ট্যাক্স ভ্যাটটা কে নেয়? এটা কি আমেরিকান কোম্পানি নিচ্ছে, আমেরিকান সরকার, নাকি ইউরোপিয়ান সরকার, নাকি চাইনিজ সরকার, নাকি কোরিয়ান কোনো সরকার? তাহলে বাংলাদেশ সরকার আপনি যে আয়টা করছেন এই আয়ের ট্যাক্স ভ্যাট অ্যাকচুয়ালি বাংলাদেশ সরকার পায় না বিদেশি কোম্পানির ক্ষেত্রে, তাদের দেশের সরকারই কিন্তু সেটা ট্যাক্স ভ্যাট কিন্তু সংগ্রহ করে। তাহলে এই দেশে আপনি জন্মগ্রহণ করে, এই দেশে আপনি বড় হয়ে, এই দেশের আলো বাতাস খেয়ে, এই দেশের অন্ন আপনার ভাত আপনার পেটে হজম করছেন, এই দেশের আলো বাতাস পানি বায়ু দিয়ে আপনি মানুষ হচ্ছেন, আরেকজন দেশের সরকারের জন্য আপনি কি করছেন, কাজ করছেন। এটা সম্পূর্ণ একটা অবৈধ এবং প্রসিডিউর এটা থাকে। এবং সেই সাথে লাস্ট যে কোশ্চেনটা আছে, বিদেশি কোম্পানি বাংলাদেশের নেটওয়ার্ক মার্কেটিং ডিরেক্ট সেলিংয়ের নীতিমালা অনুযায়ী যে দেশে সে ব্যবসা করবে সেই দেশে ফ্যাক্টরি থাকতে হবে। এখন আমাকে দেখান বাংলাদেশে কোন বিদেশি কোম্পানি যারা ডিরেক্ট সেলিং কোম্পানি করে এবং যারা কাজ করছে তাদের কোন দেশের কোম্পানি আছে বাংলাদেশে ফ্যাক্টরি করেছে, আমাকে দেখান। একটাও ফ্যাক্টরি করে নাই। ফ্যাক্টরি যদি না করে থাকে, ইন্ডাস্ট্রি যদি কলকারখানা না তৈরি করতে পারে বা থাকে, তাহলে বুঝতে হবে যার সময়ের ব্যাপার। আপনার এই জিনিসটা যখন তারা রক্ত শুষে আপনার শেষ করে দিয়েছে, লুজার করে শেষ পর্যায়ে পথে নামিয়েছে, তখনই কিন্তু তারা চলে যাবে। কারণ তাদের এখানে ইনভেস্টমেন্ট কিছুই নাই, কিচ্ছু ইনভেস্টমেন্ট নাই। কেন নাই? কারণ এই দেশে তাদের ফ্যাক্টরি নাই, এই দেশে তারা কলকারখানা নাই, এই দেশে কোনো বাণিজ্য মন্ত্রীর সাথে তারা ধরা না, শিল্প মন্ত্রণালয়ের কাছে ধরা না, এবং এনবিআরের কাছে ধরা না, এবং কি আপনার শুল্ক আবগারির কাছে ধরা না, বাংলাদেশ ব্যাংকের কাছে ধরা না। তাহলে তাদের তো ধরাই বলতে কিছুই নাই। তাদের একটা আইডি আছে, আপনার মোবাইল থেকে সুইচ অফ করে দিলে আপনার মোবাইল শেষ, তাদের সুইচ অফ করে দিলে আপনার মোবাইল আইডি নাই। তাহলে তাদের কি নাই? তাদের অবস্থান থেকে তারা কিন্তু সঠিকভাবেই কিন্তু কার্যক্রম চালাচ্ছে। কিন্তু আমরা যারা বাংলাদেশে আছি, অনেক দালাল আছেন যারা বিদেশিদের দালালি করে গিয়েছেন জীবন ভরা, এবং পাকিস্তানি আমলে খেয়াল করে দেখেন পাকিস্তানি কিছু দালাল পর্যায়ের ব্যক্তি ছিল এবং অন্য অন্য দেশের দালাল পর্যায়ে কিছু ব্যক্তি ছিল। এই ব্যক্তিগুলো বিদেশিদের যখন সাদা চামড়া গুণগান গুণকীর্তন করেন, তখন আমার কাছে মনে হয় যে এই দেশে এখনও পর্যন্ত কি ওই পাকিস্তানের ওই ব্যক্তিগুলো এখনও আছে? আমার কাছে মনে হয় ওই দেশের এখনও পর্যন্ত ব্রিটিশদের ওই সময় যারা দালালি করেছে সে ব্যক্তিগুলো এখনও পর্যন্ত বাংলাদেশে আছে। তাহলে আমার কথা হলো, আমার দেশ, আমার মাতৃভূমি, আমার জন্মভূমি, আমার এই দেশের মাটি পানি বায়ু দিয়ে আমি মানুষ হয়েছি। এই দেশের জন্য অন্য অন্যরা কী করলো I don't know, কিন্তু কথা হচ্ছে আমাদের দেশে আমরা যতটুকু এই দেশকে স্বল্পোন্নত দেশ থেকে উন্নত দেশে ডেভেলপমেন্ট করার জন্য যেসব প্রসিডিওর রাখা দরকার, কাজ কার্যক্রম করা দরকার, আমরা আমাদের পক্ষ থেকে এটা নিতান্ত সহজ সরলভাবে করতে থাকব।
তবে উক্ত বিষয়গুলো নিয়ে আমি আজকে আলোচনা করছি, এগুলো আমার কথা নয়, এগুলো হচ্ছে বাংলাদেশ সরকারের ডিরেক্ট সেলিং আইনের সংবিধানে প্রণীত আইনের অংশ এবং সেগুলো কিন্তু পুঙ্খানুপুঙ্খ আপনাদের সাথে আলোচনা করলাম। আমার কথা হচ্ছে উক্ত বিষয়গুলো জানার পরও কেউ যদি অন্য কোনো কোম্পানির কোনো বিষয়ে লোভনীয় অফারে প্রতারিত হয়ে ক্ষতিগ্রস্ত হয়, সেটা দায়ভার কে নিবে? তবে বিচক্ষণতার সহিত আপনাকে অবশ্যই কাজ করা উচিত। আশা করি ইনশাল্লাহ Top10 বাজার, Top10 Group-এর আপনারা নিঃসন্দেহে জানেন সকল বিষয় কিন্তু অলরেডি আছে এবং সেই সাথে সেই প্রসিডিউরে কিন্তু আমরা কার্যক্রম করছি। আমরা অল্প করছি, কিন্তু আমাদের লংজিভিটি অনেক বেশি। এই কারণেই, কারণ আমরা স্কয়ার, আরএফএল এবং কি অন্যান্য প্রতিষ্ঠানের মতো আমরা আগামী দিনগুলোতে এই প্রতিষ্ঠানটা কিন্তু সেইভাবে কিন্তু রূপ নিবে। সময়ের ব্যাপার, যারা ধৈর্য সহকারে লেগে আছেন তারা অনেক দূর এগিয়ে যাবেন এবং সেই ব্যক্তি টিকে যে সহে সে রহে, আর যে সহে না সে রহে না। তো সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আমার কথাগুলোর ভিতরে কোনো প্রকার ভুল ত্রুটি হলে ক্ষমা মার্জন দৃষ্টিতে দেখবেন। আমি চাই প্রত্যেকটা ব্যক্তি প্রত্যেকের অবস্থান থেকে আমরা চাই সে সফলতার সর্বোচ্চ জায়গায় আহরণ করুক। বিজয়ী সেই ব্যক্তি যে ব্যক্তি প্রচণ্ড সাহসী। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।